নয়না জিয়ানের বাহুতে আবদ্ধ। নয়নার চোখ দুটো কাপড়ে বাঁধা। হৃৎপিণ্ড বেসামাল, খামচে ধরে আছে জিয়ানের পাঞ্জাবি। জিয়ান নয়নার কানের কাছে ফিসফিস করে বলল, ডিয়ার বাটার মাশরুম, এতটুকু ছোঁয়ায় হাওয়াই মিঠার মতো মিলিয়ে যেও না। তোমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিনের জন্য প্রস্তুতি নাও প্রাণ। নয়না এখনও জিয়ানের পাঞ্জিবর কলার শক্ত করে ধরে আছে। জিয়ান নয়নার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে, ভালোবাসি না বলেও ভালোবাসা যায়। স্পর্শে ব্যাকুলতা ছড়িয়ে মিশে যেতে হয় একে অপরের পাজরে। অপূর্ণ থেকে পূর্ণ হওয়া যায়, মিশে যাওয়া যায় একে অপরের মাঝে। লোকে জানবে, তুমি আমি দুটি দেহ, একটি প্রাণ, কবুল বললেই অপরিচিত নারীকে অর্ধাঙ্গিনী রূপে পাওয়া যায়। তবে সে নারীর ভালোবাসায় উন্মাদ হওয়া যায় জানা ছিল না। তুমি আমার সব শূন্যতার প্রিয় পূর্ণতা। নয়না ঠোঁট নাড়িয়ে কিছু বলতে চাইল, তার আগেই ঠোঁট দুটো দখল করে নিল অপর দুটি ঠোঁট। নয়না কিঞ্চিত কেঁপে উঠল, খামচে ধরল জিয়ানের পিঠ। পেছনে থেকে অনিকেত বলে, ভাই আমরা অবিবাহিত, একটু দয়া কর আমাদের উপর। তোদের যা করার আমরা সরলে করিস। জিয়ান নয়নার ঠোঁট ছেড়ে দিয়ে সরে আসলো কিছুটা। অনিকেতকে উদ্দেশ্য করে বলে, শালা কয়েক মিনিট চোখ বন্ধ করে রাখতে পারলি না। মনমতো কিসটা করতেও পারলাম না। বউ তরি ফুরিয়ে যাচ্ছে না। সারা জীবন মনভরে যা খাওয়ার খেয়ে নিস। খাওয়ার আগে খেয়াল রাখিস আগে পিছে কেউ আছে নাকি। যেখানে সেখানে খেতে হয় না। নয়না মনে মনে বলে, এই লোকটা এত ঠোঁট কাটা। লজ্জা সরম বলতে কিছু নেই। এভাবে কেউ সবার সামনে বলে। অসভ্য, নির্লজ্জ, বেকুব প্লেন ড্রাইভার। জিয়ান বলল, মনে মনে বকছ কেন? যত যাই বলো আমি কিন্তু তোমারই, তাই বকে টকে লাভ তেমন নাই, সহ্য সারা জীবন করতেই হবে, নো অপশন। জিয়ান নয়নার হাত ধরে নিয়ে আসে। আস্তে আস্তে নয়নার চোখ খুলে দেয়। নয়নার দৃষ্টি তখন আকাশে, সুন্দর করে লেখা, প্রিয়তমা অর্ধাঙ্গিনী শুভ জন্মদিন। লেখাটা মিলিয়ে যায় কয়েক মুহূর্তে। এরপরই নয়নার উপর বর্ষিত হতে থাকে নানা রকম সুগন্ধি ফুল। সবাই একসাথে উইশ করছে, happy birthday dear Sunayana. Helicopter থেকে বর্ষিত হচ্ছিল ফুলের পাপড়িগুলো, এরপর উপর থেকে লাল আর সাদা রঙের বেলুন। নয়নার চোখে মুখে বিস্ময় আনন্দ দুটো প্রকাশ পাচ্ছে। জিয়ান বলল, happy birthday dear butter mushroom. বেঁচে থাকার প্রার্থনায় তোমার সাথে বৃদ্ধ হতে চাই প্রিয়তমা অর্ধাঙ্গিনী। নয়নার খালি হাত দুটো নিজের হাতের মধ্যে আবদ্ধ করে নেয়। এরপর অপর হাত দিয়ে নিজের পাঞ্জাবির পকেটে থেকে বের করে আনে লাল রঙের রেশমি কাচের চুড়ি। নয়না অবাক নেত্রে তাকিয়ে আছে জিয়ানের দিকে। মানুষটা তাকে কত যত্ন নিয়েই ভালোবাসে। পরম যত্ন। নয়নার শূন্য হাত ভরে উঠল লাল কাচের চুড়িতে, হাত ছাড়তেই চুড়ি ঝুনঝুন করে উঠল। জিয়ান বলল, তোমার হাত এই চুড়ির সৌন্দর্য বর্ধন করে দিয়েছে। নাজিব চৌধুরী, মিতা বেগম ওনারাও এসেছেন, যদিও কিছুটা দেরিতে ডেকে এনেছে ওনাদের। তবুও দু জনেই বেশ খুশি হল।
সবাই মিলে একত্রিত হয়ে কেক কাটল। নয়না সর্বপ্রথম কেকের পিসটা নিয়ে মিতা বেগমের মুখে তুলে দিল, এরপর নাজিম সাহেবকে খাইয়ে দিয়ে কেকের পিসটা রেখে দিল। সবাই বেশ আনন্দিত। তবে মেহনুরের মন যেন আমাবস্যারাত। বেশি সময় সবাই থাকল না, সবাই চলে গেল যে যার মতো। অনিকেত জিয়ানের কানের কাছে মুখ এনে বলে, ভাই আমার তাল হারিয়ে ফেলিস না, নয়তো সেবারের মতো ভাবি জ্ঞান হারাবে আর তুই এবারও ফুল কোর্স কমপ্লিট করতে পারবি না। একটু রয় সয় খাইস ভাই। জিনিস তোরই সারা জীবন খেতে পারবি। শাহ লা ইতর, তুই যাবি নাকি সায়নাকে ফোন করে ডেকে আনবো? যাচ্ছি। তবে এবার কিন্তু ইনকমপ্লিট রাখিস না। জিয়ান ছাদের দরজা বন্ধ করে নয়নাকে পেছনে থেকে জড়িয়ে ধরে নয়নার চুলে মুখ ডুবিয়ে দিল। শুষে নিতে থাকল নয়নার চুলের মাতাল করা ঘ্রাণ। নয়না চোখ বন্ধ করে ডাক্তারের কথাগুলো স্মরণ করল, তুমি বর্তমান উপভোগ করো অতীতকে বর্তমানে আসার সুযোগ না দিয়ে, যদি বর্তমান আর অতীত একসাথে আসতে চায় একটু শ্বাস নাও, ট্রাই করো বর্তমানকে অনুভব করার। মৃদু স্বরে বলল, চুলে কি তেলের বদলে আফিম ব্যবহার করো নাকি গো? কেমন মাতাল হয়ে যাচ্ছি। জিয়ান ধীরে ধীরে নয়নার কাঁধ থেকে চুলগুলো সরিয়ে নয়নার ঘাড়ে আলতো করে ঠোঁটের উষ্ণ স্পর্শ দেয়। নয়না কিঞ্চিত কেঁপে উঠে দু হাতে শাড়ি খামচে ধরে। নয়নার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, এতটুকুতেই জমে গেলে এই পুরো আমিটাকে কি করে সামলাবে বাটার মাশরুম। নয়নার মুখ থেকে কোন কথা বের হচ্ছে না। নিঃশ্বাসের শব্দ ক্রমশ বেড়ে চলেছে। পরপর কয়বার জিয়ান নিজের ওষ্ঠদ্বয়ের উষ্ণতা অনুভব করালো নয়নার ঘাড়ে। নয়না ঘুরে জিয়ানকে জড়িয়ে ধরল, কোমল কণ্ঠে বলল, আমার কেমন যেন লাগছে। জিয়ান পরম আদরে জড়িয়ে নিল নয়নাকে নিজের বক্ষপিঞ্জরে, আদুরে স্বরে বলল, কেমন লাগছে বাটার মাশরুম? এই অনুভূতি এক্সপ্লেইন করতে পারবে? নয়নার হৃৎপিণ্ডের ধুকপুকানি টের পাচ্ছে জিয়ান, বলো না জান কেমন লাগছে তোমার? নয়না জিয়ান পাঞ্জাবি ভেদ করে নখ বসিয়ে দিল জিয়ানের পিঠে, মৃদু কণ্ঠে বলল, জানি না তুমি আমাকে কোন ঘোরে নিয়ে যাচ্ছ। মনে হচ্ছে আমি হারিয়ে যাচ্ছি তোমার স্পর্শে। জিয়ান নিজের জমিয়ে রাখা কন্ট্রোল হারিয়ে বসল, নয়নার মুখ থেকে তুমি ডাক শুনো, হুট করে নয়নার ঠোঁট ঠোঁট ডুবিয়ে দিল গভীরভাবে। নয়না পরম আবেশে চোখ বন্ধ করে নিল। সে যেন হারিয়ে যাচ্ছে নিজের মধ্য থেকে, ইচ্ছে করছে জিয়ানের ভেতর নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলতে। প্রায় 5 মিনিট পর নয়নার ঠোঁট জোড়া মুক্ত হল জিয়ানের ঠোঁট থেকে, নয়না জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। একমন সুখকর অদ্ভুত অনুভূতি। জিয়ান নিজেও শ্বাস নিয়ে নিজেকে সামলে নিয়ে বলে, ডিয়ার বাটার মাশরুম, আজকে তোমাতে ডুবে যেতে ইচ্ছে করছে। জানি না কতক্ষণ নিজেকে কন্ট্রোল করে রাখতে পারব। তুমি বুঝতে পারছো আমি বলছি? আমার ভেতরের পুরুষসত্তা তীব্রতা ধারণ করছে সুইটহার্ট। তোমার কোন সমস্যা হোক আমি চাই না, তোমার কষ্ট হলে বলে দিও রাঙাবউ। আমি সারাজীবন অপেক্ষা করব, তবুও তোমার অমতে তোমার সাথে ঘনিষ্ঠ হব না জান। নয়না এসবের মানে বুঝে। নয়নার গাল দুটো রক্তিম বর্ণ ধারণ করল, শরীরে বয়ে যেতে লাগল অন্য রকম এক শিহরণ।
জিয়ান নয়নার চোখে হাত রেখে বলে, এই পূর্ণিমা রাত তুমি আমি জ্যোৎস্নাস্নাত করব। দেহের মিলন না, আমি তোমার সাথে আমার আত্মার মিলন ঘটাতে চাই প্রিয়তমা অর্ধাঙ্গিনী। তুমি বাধা দিও না, আজ সব বাধা ছিন্ন করে আসো একে অপরকে সঁপে দেই, এই সময়টুকুতে ভুলে যাও সব, আমার ভালোবাসায় সাড়া দিয়ে উন্মাদ হও আমার সাথে। চলো হারিয়ে যাই উন্মাদনায়। কাপা কাপা কণ্ঠে নয়না শুধালো, কোথায় যাচ্ছি আমরা? তোমাকে ভালোবাসার সমুদ্রে ভাসিয়ে নিতে নিয়ে যাচ্ছি বাটার মাশরুম। প্লিজ তুমি করে বলো জান, তুমিময় ভালোবাসায় সিক্ত হতে চাই, আমি তোমার কণ্ঠে আদুরে স্বরে তুমি সম্বোধন শুনতে চাই সখী। জিয়ান সুইমিং পুলের কাছে এসে নয়নার চোখের সামনে থেকে হাত সরিয়ে নিল। চারপাশে লাল, নীল, সবুজ, হলুদ নানা রঙের লাইটিং, পুরো পুল জুড়ে লাল গোলাপের পাপড়ি। মাঝখানে হলুদ গোলাপের পাপড়ি দিয়ে লেখা, শুভ জন্মদিন প্রিয়তমা অর্ধাঙ্গিনী। নয়নার ছোট হৃদয় জুড়ে রঙিন প্রজাপতি উড়তে লাগল, মনে হচ্ছিল সে যেন কোন অষ্টাদশী কন্যা। জিয়ানের গলা জড়িয়ে ধরে বলে, ভালোবাসি তোমাকে, একটু বেশিই ভালোবাসি। আমি কি সত্যি তোমার? আমার নিজের এই ভাগ্য যেন বিশ্বাস হচ্ছে না। জিয়ান কল্পনাও করেনি নয়না তার এত কাছে এসে এভাবে তাকে প্রপোজ করে বসবে। জিয়ান দু হাতে নয়নাকে নিজের বক্ষে জড়িয়ে নিয়ে বলে, তোমার প্লেন ড্রাইভার তোমা।
তোমাকে একটু বেশিই ভালোবাসে বাটার মাশরুম। আমার বাটার মাশরুম একান্ত ব্যক্তিগত সুরভিত ফুল তুমি, যার মাতাল করা ঘ্রাণে আমি সব সময় আসক্ত থাকতে চাই। ভালোবাসি, ভালোবাসি। ভালোবাসায় মোড়ানো আমার ছোট বাটার মাশরুম। নয়না জিয়ানকে আরও একটু শক্ত করে জড়িয়ে ধরল, তার যেন ইচ্ছে করছে জিয়ানের ভেতরে নিজেকে আড়াল করে ফেলতে। জিয়ান নয়নাকে ঘুরিয়ে সামনে এনে নয়নার ঠোঁটে ঠোঁট রেখে পুলে জাম্প মারল। পানির শীতলতা যেন আরও উত্তাপ জড়িয়ে দিল দু জন কপত কপতির দেহ মন জুড়ে। গোলাপের সুভাষ আর প্রিয়তমার সান্নিধ্যে পাগল করে তুলেছে জিয়ানকে। অবশেষে আজকের পূর্ণিমার রাত আর এই শীতল বাতাস সাক্ষী হতে যাচ্ছে দু জন কপত কপতির পবিত্র মিলনের। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।